পেয়ারাগুলি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে কেজি পেয়ারা। আমাদের গাজীপুরে কেজি পেয়ারা নামে পরিচিত। তো এই পেয়ারাগুলি কিন্তু আপনার মানে খুবই ভালো ফলন হয়। তো এটার মূলত যে দেখতে পাচ্ছেন পেয়ারাগুলি যখন একেবারে ছোট থাকে পলিথিন দিয়ে বেঁধে রাখি। তো বেঁধে রাখার পরে কিন্তু আপনার এই পেয়ারাগুলির মধ্যে আপনার পোকা আক্রমণ করতে পারে না। অনেক সময় কিন্তু পেয়ারার মধ্যে বীজ দিয়েও পেয়ারা ভালো রাখা যায় না, তখন কিন্তু এই পলিথিনগুলি দিয়ে যদি ঢেকে রাখেন তখন কিন্তু বিষের প্রয়োজন হয় না। বিষ কিন্তু প্রচুর দাম। তো আপনারা ইচ্ছা করলে যখন পেয়ারাগুলি বের হবে একেবারে ছোট, তখন কিন্তু আপনি এই পলিথিন দিয়ে বেঁধে রাখলে আপনার একটা পেয়ারা নষ্ট হবে না এবং পেয়ারাগুলি ফর্সা সুন্দর দেখাবে। এবং এই পেয়ারাগুলি বাজারে আপনার খুবই চাহিদা থাকে, বারো মাসে এই পেয়ারাগুলি হয়। আপনার যে কোনো ধরনের ফসলি জমিতে এই পেয়ারাগুলি হয়। তো এটা মূলত লাগানো হয় আপনার দেখা যায় যে চার হাত দূরে দূরে আমরা লাগাই, আমাদের এলাকায় লাগাই। তো এটা মূলত লাগানোর পরেই কিন্তু আপনার এই ফলনটা শুরু হয় এবং অনেকদিন যাবত এই ফলনগুলি হয়ে থাকে। ইচ্ছা করলে আপনারা লাগাতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।